যে শব্দচয়ন মানুষকে কিভাবে প্রভাবিত করে, মানুষের চিন্তাকে কিভাবে প্রভাবিত করে এবং সংবাদপত্র কিভাবে মানুষের মতামত বদলে ভূমিকা রাখে, সেটাই বলার চেষ্টা করবো এখন। প্রথমত সেটা হলো, আজকে যখন Kelafat majlish এর সমাবেশ হয় তার কিছুদিন আগে বিএনপির তারুণ্যের সমাবেশ হয়েছিল। দুইটা সম্মেলনেই বা সমাবেশেই প্রচুর পরিমাণে মানুষের সমাগম ঘটে। এই দুই সমাগমকে নিয়ে সংবাদপত্রের শিরোনাম বা টেলিভিশনগুলির যে শিরোনাম আছে, সেই শিরোনামের শব্দচয়নের মধ্যে একটা মজার একটা ব্যাপার আছে। দেখবেন বিএনপি যে তারুণ্যের সমাবেশ করে, সেখানে সংবাদপত্রগুলো সেখানে শিরোনাম করেছিল যে কেউ বলেছে জনতার ঢল নেমেছিল, কেউ বলেছে জনতার ঢল নেমেছিল, আবার আরেক দল বলেছে যে তারুণ্যের ঢল নেমেছিল। আর আজকে যখন Kelafat majlish এর সমাবেশ হয়, সেখানে সংবাদপত্রগুলো বা মিডিয়াগুলো সেখানে শব্দচয়ন করেছে কর্ম নেতা কর্মীদের ঢল নেমেছিল। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি জানেন, যে এখানে জনগণ বা তারুণ্য আর হচ্ছে কর্মীদের মধ্যে শব্দচয়নের মধ্যে পার্থক্য কোথায়? কর্মী মানে হচ্ছে আপনি একটা দলের নির্দিষ্ট লোক, একটা নির্দিষ্ট লোক, এর সাথে সাধারণ জনগণের কোনো সম্পৃক্ততা নেই। এর মাধ্যমে সে কি করা হয়েছে, এই শব্দচয়নের মাধ্যমে মানুষের সেন্সের মধ্যে একটু ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এরা শুধু একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করতে এরা এসেছে, আর একটা দলের লোক, এরা কোনো আমজনতার লোক নয়। আর অন্যদিকে বিএনপির যেই লোক সমাগম আছে সেটাকে বলা হয়েছে তারুণ্যের ঢল অথবা বলা হয়েছে জনতার ঢল। তো এই যে শব্দচয়ন, এখানে তারা যে শব্দচয়নের মাধ্যমে বোঝা যাচ্ছে এখানে আপামর জনতা, সকল জনগণের অংশগ্রহণ, এখানে এখানে আপামর জনতা, আপামর তারুণ্য সবাই সেখানে অংশগ্রহণ করেছে। এই যে শব্দচয়ন, এই শব্দচয়নের মাধ্যমে সংবাদপত্রগুলো কিভাবে মানুষের মস্তিষ্ককে একটা মারাত্মক রকমভাবে প্রভাবিত করে, এখানে একটা মজার ব্যাপার আছে।